এগারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল নয়টা পনেরো মিনিট। স্থান বেলথাঙ্গারিয়া ম্যাজিস্ট্রেট কোর্ট, কর্ণাটক। সেদিন কোর্টের সামনে হাজার হাজার মানুষের ভিড়। কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, কিন্তু সবাই জানে আজ একটা কিছু ঘটতে চলেছে। ঠিক তখন একটি কালো স্করপিও গাড়ি এসে থামে কোর্টের গেটের সামনে, ঠিক পুলিশের গাড়ির একেবারে পাশেই। দরজা খুলে নামলেন একজন মানুষ। পুরো শরীর কালো কাপড়ে ঢাকা, মুখে মাস্ক, চোখ দুটো দেখা যাচ্ছে। চোখে কোনো ভয় নেই, শুধু এক অদ্ভুত দৃঢ়তা। তার হাতে একটা ছোট কালো ব্যাগ। ধীরে ধীরে সে কোর্টরুমে প্রবেশ করে, তারপর সবার সামনে এসে ব্যাগটা টেবিলের উপরে রাখে এবং সে একটা একটা করে ব্যাগ থেকে মানুষের হাড় বের করে ম্যাজিস্ট্রেটের সামনে রাখে। সবার নিঃশ্বাস বন্ধ, কেউ নড়তেও পারছে না। ঠিক তখনই সেই লোকটা শান্ত গলায় বললেন, এটা তো শুধু শুরু। আমি উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত উনিশ বছর ধরে চারশোরও বেশি লাশ দাফন করেছি। নেত্রাবতী নদীর ধারে, ঘন জঙ্গলে, মন্দিরের পিছনে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। তাদের মধ্যে বেশিরভাগই মেয়ে, ছোট বাচ্চা। তাদের গলায় ফাঁসের দাগ, শরীরে নির্যাতনের চিহ্ন। আর আমার কাজ ছিল একটাই, দাফন করা। আমাকে বলা হতো, দাফন করো, নইলে তোমার পরিবার শেষ। আমি চুপ থেকেছি, তাদের কথা নীরবে মেনে নিয়েছি। কিন্তু আজ আমি ফিরে এসেছি সব প্রমাণ নিয়ে। কোর্ট রুমে তখন নিস্তব্ধতা, কেউ বিশ্বাস করতে পারছে না এই ঘটনাকে। দুই সপ্তাহ পরে খবর আসে সেই লোকটিকে গ্রেপ্তার করা হয়েছে, আর সেই হাড়গুলো সব উধাও। পুলিশ জানায় সবটাই নকল, এটা একটা সাজানো নাটক। তবুও প্রশ্ন রয়ে যায়, যদি সত্যিই সেই চারশো লাশ এখনও মাটির নিচে চাপা পড়ে থাকে, যদি তাদের নীরব আত্মাগুলো এখনও রাতের অন্ধকারে ফিসফিস করে বলে, আমাদের ন্যায় দাও, আমরা ন্যায় বিচার চাই। এই প্রশ্নের জবাব খুঁজতেই খুলে ফেলা হয় সেই রহস্যময় কালো ব্যাগটা, আর সেখান থেকেই শুরু হয় আর এক নতুন অধ্যায়। এবার আমরা জানব সেই ব্যাগের ভিতরে কি এমন ছিল যার এক ঝলক দেখেই স্তব্ধ হয়ে যায় পুরো আদালত। একটা ব্যাগ, তার ভিতরে লুকিয়ে থাকা একটা অন্ধকার সত্য, যা উল্টে দিতে চেয়েছিল গোটা মামলার ইতিহাস।
সেই লোকটার নাম ছিল চিন্নাইয়া, তবে সবাই তাকে চিনত মাস্টার ভি নামে। একদিন সে পুলিশের সামনে হাজির হলো, হাতে একটা কালো ব্যাগ নিয়ে। ঘরে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর নীরবতা। ব্যাগটা খোলা মাত্রই সবাই স্তব্ধ। ব্যাগের ভিতরে ছিল একটি মানুষের মাথার খুলির অংশ আর কয়েকটি হাড়। মাস্টার ভি শান্ত গলায় বলল, আমি নিজে খুঁড়ে বের করেছি, এটা মাত্র একটি জায়গা থেকে। তার কথা শুনে ম্যাজিস্ট্রেট হতবাক। কিন্তু চিন্নাইয়া আরও বড় একটি তথ্য প্রকাশ করলেন। সে শপথ নিয়ে জানালো, আমি মোট তেরোটি জায়গা চিহ্নিত করব যেখানে আরও লাশ চাপা দেওয়া আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সে কাগজে বা মানচিত্রে কোনো মার্ক করতে রাজি হল না। তার একটাই উত্তর, যদি সমস্ত তথ্য আমি আগেই জানাই তাহলে অপরাধীরা প্রমাণ মুছে ফেলবে। মাস্টার ভি চায় শুধু একটি জিনিস, নিজের এবং তার পরিবারের নিরাপত্তা। কারণ অভিযোগের তীর ছিল এক শক্তিশালী গোষ্ঠীর দিকে, মন্দির প্রশাসন এবং হেগড়ে পরিবারের প্রভাবশালী সদস্যের দিকে। চিন্নাইয়া শান্ত কিন্তু কাঁপা গলায় হঠাৎ বলে উঠলেন, সব প্রমাণ আমি ইতিমধ্যে সুপ্রিম কোর্টের এক অ্যাডভোকেটের কাছে পাঠিয়েছি, সিল করা খামে। আমার কিছু হলে সেই খাম খুলে যাবে, আর তখন কেউ রক্ষা পাবে না। এই কথাটা বলেই সে চুপ করে দাঁড়িয়ে রইল। ঘরে নেমে এলো এক অদ্ভুত নীরবতা। বাইরে তখন ঢল নেমেছে হাজার হাজার মানুষের। তাদের কণ্ঠে একটাই আওয়াজ, জাস্টিস। কিন্তু কেউ জানে না এই গল্পের শুরুটা ঠিক কতটা গভীরে লুকিয়ে আছে। মিস্টার ভি এর ব্যাগে যা ছিল তা শুধু হাড় নয়, ছিল এমন এক গোপন সত্য যা উল্টে দিতে পারে পুরো তদন্তের মোড়। এবার আমরা জানব কালো ব্যাগের ভিতরে লুকিয়ে থাকা সেই অন্ধকার রহস্যটা আসলে কি। উনিশশো পঁচানব্বই সাল, দক্ষিণ ভারতের ছোট্ট একটা জায়গা ধর্মস্থলা। নেত্রাবতী নদীর পাড়ে তখনও ভোরের কুয়াশা পুরোপুরিভাবে কেটে যায়নি। নদীর ধারে কাজ শুরু করে এক কিশোর, যার নাম চিন্নাইয়া, অর্থাৎ সেই মাস্টার ভি। বয়স তার মাত্র আঠারো বছর। চেন্নাইয়া মঞ্জুনাথ মন্দিরের স্যানিটেশন ওয়ার্কার।
তার কাজ নদীর তীর পরিষ্কার করা, মন্দিরের চারপাশে ঝাড় দেওয়া, আবর্জনা সরানো। মাসে মাত্র পঁচিশ টাকা বেতন, কিন্তু তাতে সে খুশি, কারণ মন্দিরের কাজ মানে সেবা। আর সেই সেবাকেই সে নিজের ভাগ্য ভেবে নিয়েছিল। প্রতিদিন সকালে সে নদীর ধারে আসে, বালির উপরে জমে থাকা শুকনো পাতা ঝাড় দেয়, পুরনো ফুল আর নষ্ট মালা তুলে নদীতে ভাসিয়ে দেয়। সবকিছুই চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু একদিন তার ঝাড়ুর মাথা গিয়ে ঠেকে এক অজানা জিনিসে। সে একটু কাছে গিয়ে দেখে একটা মেয়ের লাশ। বয়স হবে কুড়ির কাছাকাছি, গায়ে ছেঁড়া কাপড়, গলায় গভীর দাগ। চেন্নাইয়া প্রথমে ভাবে হয়তো নদীতে ডুবে গিয়েছিল মেয়েটা, কিন্তু তার বুকের ভেতরে অজানা একটা ভয় জমে যায়। সে কাউকে কিছু বলে না, শুধু মনে রাখে সেই জায়গাটা যেখানে সে লাশটা দেখেছিল। কিন্তু গল্প এখানেই পুরোপুরি শেষ হয়নি। পরের সপ্তাহে ঠিক একই জায়গায় কাছাকাছি সে দেখে আর একটা লাশ। আরও এক সপ্তাহ পরে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে সে আর একটা লাশ দেখতে পায়। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত পুরো তিন বছর ধরে সে নদীর ধারে অন্তত পনেরোটা লাশ দেখে ফেলে। কখনো ঘাসের নিচে চাপা, কখনো জলের ধারে ভাসমান। প্রতিটি লাশের একটাই মিল, গলায় ফাঁসের দাগ, শরীরে ধরের চিহ্ন, আর কোনো পোশাক নেই। চিন্নাইয়া তখন বুঝতে শুরু করে এগুলো কোনো দুর্ঘটনা নয়, এটা এক অন্ধকার চক্র, এক ভয়ঙ্কর খেলা যেখানে মেয়েদের শরীর মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে, আর তার উপরে দাঁড়িয়ে আছে ক্ষমতা, ধর্ম আর ভয়। কিন্তু এই ভয়ঙ্কর ঘটনা এভাবেই শেষ নয়। চিন্নাইয়া জানত না তার সামনে অপেক্ষা করছে এমন এক সিদ্ধান্ত যা তার জীবন, পরিবার, এমনকি বিবেককেও বন্দি করে দেবে এক অন্ধকার চক্রে। ভোরে সেই নদীর তীরে শুরু হওয়া রহস্য এবার ঢুকে পড়বে মন্দিরের দেওয়ালের ভেতর, যেখানে সেবার আড়ালে চলছিল মৃত্যু আর পাপের ব্যবসা। এবার আমরা জানব কিভাবে এক সাধারণ কর্মী হয়ে উঠল চারশো লাশের ইতিহাসের নীরব সাক্ষী, আর কিভাবে প্রথমবার তার মুখোমুখি হলো সেই ভয়ঙ্কর মানুষদের, যাদের এক ইশারায় থেমে যেতে পারে কারোর জীবন।
উনিশশো আটানব্বই সালের এক সকালে চিন্নাইয়া কাজ করতে করতে হঠাৎ সুপারভাইজার তাকে ডেকে নিয়ে এক পাশে যায়। সুপারভাইজারের কণ্ঠে এক ধরনের আদেশ, এই লাশটা দাফন করে দাও। তখন চিন্নাইয়া সাহস করে বলে, না, আমি এটা পুলিশকে জানাবো। কিন্তু এই সিদ্ধান্তটাই হয়ে যায় বিপদের শুরু। সুপারভাইজার হঠাৎ রেগে ওঠে, তাকে ঠেলে দেয়, মারধর করে আর ভয় দেখিয়ে বলে, তুমি যদি না করো তোমার বাবা মা, তোমার ভাই বোন সকলকেই আমরা শেষ করে দেব। চিন্নাইয়া কাঁদতে কাঁদতে ভীত হয়ে যখন বাধ্য হয়ে সেই লাশটি দাফন করে, তখন সে ভেবেছিল হয়তো একবারের ঘটনা, হয়তো এখানেই শেষ। কিন্তু পরের সপ্তাহে নতুন করে আর একটা লাশ আসে। তার পরের সপ্তাহ এই চক্র রোধ করার কোনো রাস্তা ছিল না। তাদের আদেশ ছিল কড়া, ভেজা মাটিতে দাফন করতে হবে যাতে মরদেহ দ্রুত পচে যায় এবং কোনো প্রমাণ না থাকে। চিন্নাইয়া প্রশ্ন করার সাহস পায়নি। তিনি জানতেন এই কাজটা যারা করায় তারা কোনো সাধারণ লোক নয়, তারা মন্দিরের প্রশাসনের সঙ্গে জড়িত, হেগড়ে পরিবারের কাছাকাছির মানুষ, যারা এলাকায় প্রভাবশালী এবং ক্ষমতাবান। এভাবেই ধীরে ধীরে চেন্নাইয়ার জীবন বদলে যায়। কিন্তু প্রতিটি লাশ শুধু মাটির নিচে চাপা ছিল না, প্রতিটি দাফনের সঙ্গে চিন্নাইয়া ধীরে ধীরে মুখোমুখি হচ্ছিল এক ভয়ঙ্কর সত্যের সাথে, যা একদিন তার নিজের জীবনের সব কিছু পাল্টে দেবে। এবার আমরা দেখব চেন্নাইয়া কিভাবে সেই অন্ধকারের মুখোমুখি হলো আর কি ঘটল তার চোখের সামনে। উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়েছিল চেন্নাইয়ের জীবনের সবচেয়ে ভয়াবহতম অধ্যায়। প্রথমে ভেবেছিল এই একবারই হয়তো তাকে এমন ঘৃণ্য কাজ করতে হবে, কিন্তু না, সেটাই হয়ে গেল নিয়ম। প্রতি সপ্তাহে কখনো রাতে কখনো ভোরে তার কানে ভেসে আসত একটাই নির্দেশ, এই লাশটা দাফন করো। সে তখন যেত নদীর ধারে, কখনো ঘন জঙ্গলের ভেতরে, কখনো মন্দিরের পেছনের অন্ধকার মাটিতে। এক এক করে দাফন করা হতো লাশ, কখনো মাটি, কখনো আগুন, সব যেন মিলেমিশে যেত পাপের প্রমাণ মুছে দিতে।
ষোলো বছর ধরে চেন্নাইয়ার হাতে মাটি চাপা পড়েছে চারশোরও বেশি দেহ। সবগুলোতেই একই চিহ্ন, গলায় দড়ির দাগ, শরীরে নির্যাতনের ছাপ। অধিকাংশই তরুণী, বারো থেকে পঁচিশ বছরের মধ্যে। কিছু আবার মাত্র আট বা দশ বছরের ছোট্ট প্রাণ। রাতের পর রাত সে ঘুমোতে পারত না। মনের ভিতরে আগুনের মতো জ্বলত অপরাধ বোধ, কিন্তু কিছুই বলতে পারত না সে, কারণ তার পরিবারের জীবন তখন ঝুলে আছে ওই লোকেদের হাতেই, যারা এসব ঘটনার পিছনে লুকিয়েছিল। কিন্তু এই কাহিনী শুধু লাশ বা দাফনের গল্প নয়। প্রতিটি লাশের সঙ্গে চিন্নাইয়া ধীরে ধীরে মুখোমুখি হচ্ছিল এমন এক অন্ধকার সত্যের সঙ্গে, যা একদিন তার চোখের সামনে পুরোপুরিভাবে ফাঁস হবে। এবার আমরা দেখব কিভাবে একটি ছোট্ট মেয়ের জীবন তাকে চরম পরীক্ষার মুখে দাঁড় করায়, আর সেই রাতগুলোতে চিন্নাইয়া কিভাবে নিজের সীমা টানতে বাধ্য হয়। চেন্নাইয়ার স্মৃতির পাতার কিছু দৃশ্য আজও ঘুম ভাঙায় তাকে। তাদের মধ্যে আছে দুটি লাশ, দুটি মুখ যা কোনোদিন ভোলা যায় না। একটি ছিল বিশ বছরের মেয়ে, তার চোখে অ্যাসিডের দাগ, মুখে পোড়া চামড়া, পুরো দেহ মোড়ানো ছিল খবরের কাগজে। তারপরে ডিজেলে ভিজিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ধোঁয়ার গন্ধে বাতাস ভারী হয়ে ওঠে, আর চিন্নাইয়া তখন শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে। মনে হয় যেন পাপের আগুন এসে নিজেকে জ্বালাচ্ছে। তারপর আসে দু হাজার দশ সাল। কালেরি পেট্রোল পাম্পের পাশে এক রাত, একটি লাশ, মাত্র বারো বছরের ছোট্ট মেয়ে, স্কুল ইউনিফর্ম এখনও গায়ে, কিন্তু নিচের অংশ পুরোপুরিভাবে ছেঁড়া, আর পাশে পড়ে আছে একটা স্কুল ব্যাগ। সুপারভাইজার ঠান্ডা গলায় তাকে বলে, ব্যাগসহ দাফন করে দাও। চিন্নায়ার হাত কাঁপতে থাকে। সে তাকায় মেয়েটার দিকে, মনে হয় যেন তার নিজের বোন মাটিতে পড়ে আছে। তবু কিছু বলতে পারে না সে। এরপর একদিন চিন্নায়া দেখল এক ভিখারিকে চেয়ারে বেঁধে নির্দয়ভাবে মারা হচ্ছে। তোয়ালে দিয়ে মুখ চেপে ধরা হয়। ধীরে ধীরে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। চিন্নায়া হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। ভয়ে তার পুরো শরীর কাঁপছিল, চোখে জল, কিন্তু মুখে একটাও শব্দ নেই। সে জানত একবার মুখ খুললেই পরের লাশটা হবে তারই। চিন্নায়া ভাবছিল হয়তো এত বছর চুপ থেকে সে পরিবারের সবাইকে রক্ষা করতে পেরেছে, কিন্তু সে বুঝতে পারেনি যে অন্ধকার থেকে সে এতদিন পালিয়ে বেড়াচ্ছে, সেই অন্ধকার একদিন ঘুরে ফিরে তার নিজের দোরগোড়াতেই এসে দাঁড়াবে। একটা খবর, একটা ঘটনা, সবকিছু পাল্টে দেবে তার জীবনকে চিরতরে। তাহলে চলুন আমরা জেনে নেই সেই অধ্যায়ের শুরুটা। সময় তখন দু হাজার চোদ্দ সাল। চিন্নায়ার জীবন সবকিছু যেন এক অন্ধকার শান্ত ছায়ায় ঢেকে আছে, কিন্তু সেই ছায়ার নিচেই লুকিয়েছিল ভয়ঙ্কর ঝড়। একদিন সকালে খবর আসে তার নিজের ভাইজির মেয়ে নিখোঁজ, মাত্র তেরো বছর বয়স, স্কুলে গিয়েছিল কিন্তু আর ফেরেনি। এই কথা শুনে চিন্নায়ার বুক হঠাৎ হাহা করে ওঠে। তার মনে হয় এটা সেই একই অন্ধকারের জাল যার ভিতরে এত বছর সে নিজে কবর দিয়েছে শত শত মেয়ে। এবার সেই জাল ছুঁয়ে গেছে তার পরিবারকেও। সে বুঝে যায় আর নীরব থাকা মানে নিজেকেই ধ্বংস করা। ডিসেম্বরে সে সব ছেড়ে দেয়, পরিবার নিয়ে পালিয়ে যায় অন্য শহরে। চেহারা বদলায়, নাম বদলায়, চিন্নায়া আর চিন্নায়া থাকে না। তবু নতুন জীবনে শান্তি নেই। রাতে ঘুমাতে গেলেই পুরনো মুখমণ্ডল ফিরে আসে। কেউ কাঁদছে, কেউ তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে। সে ঘেমে যায়, চিৎকার করে ওঠে ঘুমের মধ্যে। তার মনে হয় যতক্ষণ না সে লাশগুলোর প্রকৃত শেষকৃত হয়, যতক্ষণ না সত্যি প্রকাশ পায়, ততক্ষণ তাদের আত্মা মুক্ত পাবে না, আর সে নিজেও পাবে না কোনো শান্তি। কিন্তু কে জানত এই অনিদ্রা আর অপরাধ বোধের মাঝেই শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে সত্যি খুঁজতে গিয়ে চিন্নাইয়া নিজেই হয়ে উঠবে এক অদৃশ্য ছায়ার টার্গেট। তারপর কি হলো, কি এমন ঘটল যে দশ বছর পর আবার সেই পুরনো ভয় ফিরে এলো চেন্নাইয়ের জীবনে? দশটা বছর কেটে গেছে। চিন্নাইয়া অর্থাৎ মিস্টার ভি, যে এক সময় ধর্মস্থলার নদীর পাড়ে কবর দিত শত শত লাশ, এখন আর সেই মানুষটা নেই। নতুন নামে নতুন চেহারায় বেঁচে আছে কোথাও দক্ষিণ ভারতের এক ছোট্ট শহরে। কিন্তু শান্তি না, শান্তি তার কপালে নেই। প্রতিদিন রাতে স্বপ্নে সে দেখে নদীর পাড়ে জল ভেজা মাটি, পোড়া গন্ধ আর অন্ধকারের মুখ লুকিয়ে কাঁদছে সেই মেয়েগুলো যাদের সে মাটির নিচে চাপা দিয়েছিল নিজের হাতে। শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের জুন মাসে সে ঠিক করে এবার পালাবে না, সত্যি প্রকাশ করবে। একটা পুরনো জায়গায় ফিরে যায় সে, নেত্রাবতী নদীর তীরে এক ফাঁকা জায়গায় নিজ হাতে মাটি খোঁড়ে, আর ঠিক যেভাবে বলেছিল সেখান থেকে বেরিয়ে আসে একটা স্কাল আর কয়েকটা হাড়। সে ছবি তোলে প্রতিটা প্রমাণের। তারপর সে যায় ব্যাঙ্গালোরে একটা ব্যারিস্টারের কাছে, একটা চিঠি লেখে, হাতে লেখা স্বীকারোক্তি। সেই চিঠি জমা দেয় পুলিশের কাছে আর বলে, আমি আর চুপ থাকব না, আমি তেরোটা স্পট চিহ্নিত করব, কিন্তু চাই আমার পরিবারের সুরক্ষা। তারিখ তিন জুলাই দু হাজার পঁচিশ। চেন্নাইয়া প্রস্তুত, সব লোকেশান দেখবে, সব নাম বলবে, কিন্তু প্রশ্ন একটাই, সত্য বলার এই সাহস কি তার জীবনের শেষ সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে, নাকি এই পরিস্থিতির মধ্য দিয়েও সে নিজে কাটিয়ে উঠতে পারবে? চলুন দেখি কি হয় শেষ পর্যন্ত। এগারোই জুলাই দু হাজার পঁচিশ, ধর্মস্থলার ইতিহাসে এক অদ্ভুত সকাল। একজন সাধারণ মানুষ পুরনো ধূসর ব্যাগ হাতে কোর্টের দরজায় পা রাখে। সে চুপচাপ, কালো পোশাকে, চোখে কোনো ভয় নেই, কিন্তু মুখে গভীর ক্লান্তি। তার হাতে থাকা ব্যাগটা ঠিক সেই ব্যাগ যেটার ভিতরে রয়েছে একটা মানুষের খুলি আর কয়েকটা হাড়। সবাই অবাক। ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে চিন্নাইয়া বলে, এই হাড়গুলোর ইতিহাস আছে স্যার, আমি নিজে তুলেছি। এগুলো সেই সব মেয়েদের যাদের মাটির নিচে চাপা দিতে বাধ্য করা হয়েছিল। এরপর তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়। ম্যাজিস্ট্রেট শান্ত মুখে শোনেন প্রতিটি শব্দ। সেদিন দুপুরে চেন্নাইয়া বলে, কাল সকালে আমি প্রথম স্পট দেখাবো। কিন্তু পরের দিন যখন সে সেই জায়গায় পৌঁছায়, কেউ আসে না, না পুলিশ, না প্রশাসনের কেউ। শুধু নদীর হাওয়া আর তার হাতে থাকা পুরনো ফাইলটা। সেই দিন সন্ধ্যায় হঠাৎ তার কনফিডেন্সিয়াল স্টেটমেন্ট ইউটিউবে ফাঁস হয়ে যায়। এগারো ঘন্টা ধরে সেই ভিডিও ঘুরে বেড়ায় ইন্টারনেটে, লক্ষ লক্ষ মানুষ দেখে, কিন্তু পুলিশ কিছুই করে না। উনিশ জুলাই শেষ পর্যন্ত সরকারের চাপে গঠন হয় এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেশন টিম।
আঠাশ জুলাই চেন্নাইয়া নিজ হাতে দেখিয়ে দেয় তেরোটি স্পট, প্রতিটি জায়গা যেখানে সে এক সময় নিজের হাতে মাটি চাপা দিয়েছিল সত্যকে। কিন্তু তদন্ত শুরু মানেই কি ন্যায় বিচার এসেছে, নাকি নতুন করে শুরু হচ্ছে আর এক অন্ধকার অধ্যায়? অবশেষে সেই প্রতীক্ষিত দিন এলো। পুলিশ ও এসআইটি শুরু করল খনন অভিযান। চেন্নাইয়া যেসব জায়গা দেখিয়েছিল, একটার পর একটা জায়গা খোঁড়া হলো, নদীর তীরে, মন্দিরের পেছনে, জঙ্গলের গভীরে। কিন্তু প্রথম স্পটেই কিছুই নেই। দ্বিতীয় স্পটে একটু পোড়ামাটি আর কিছু ভাঙা ইট। তৃতীয় স্পটে কর্মাতকরা থমকে গেলেন, একটা পুরুষের হাড় পাওয়া গেল। চেন্নাইয়া যেসব লাশের কথা বলেছিল সেসব মেয়ে, শিশু, কিশোরী কেউ নয়, এবং এখানে কেবল দুটি পুরুষের হাড়, সেগুলো সাম্প্রতিক। আরও সতেরো জায়গা খোঁড়া হলো, সব জায়গা একই ফলাফল, কোনো ম্যাস গ্রেড নেই, না মেয়ের দেহ, না শিশুর চিহ্ন। আট আগস্ট শেষবারের মতো আরেকটি স্পটে খনন শুরু করা হয়। সেখানে আশি মিটার দূরে কিছু হাড় মেলে, কিন্তু সেগুলো সাম্প্রতিক মৃত্যু। এসআইটি মিডিয়াকে জানায়, আমরা এখনও পর্যন্ত কোনো গণকবরের প্রমাণ পাইনি। চেন্নাইয়ার বায়ান অত্যন্ত অস্পষ্ট এবং অনেক তথ্যই ভুল। তারপর এক চাঞ্চল্যকর বিকৃতি আসে। অনন্যা ভট্টের কোনো অস্তিত্ব নেই, সুজাতা ভট্টের কোনো মেয়েও ছিল না। কোর্টরুমে ফিসফিস শুরু হয়, মানুষের চোখে সন্দেহ, চেন্নাইয়া কি সত্যি একজন সাক্ষী, নাকি পুরো গল্পটাই সাজানো একটি নাটক? কিন্তু তদন্ত এখানেই শেষ নয়, কারণ পরের মুহূর্তে ঘটে এমন কিছু যা পুরো কেসকে উল্টে দেবে সম্পূর্ণভাবে। তেইশ আগস্ট সকাল, ধর্মস্থলার রাস্তায় আবারও চাঞ্চল্য। চেন্নাইয়া, যিনি কোর্টে এসে হাড়ের ব্যাগ খুলেছিলেন, যিনি দাবি করেছিলেন চারশোর বেশি লাশের সত্য জানেন, আজ তাকেই গ্রেপ্তার করা হলো। অভিযোগ পারচুরি, মিথ্যা সাক্ষ্য, বিভ্রান্তি ছড়ানো। তদন্তে উঠে আসে এক নতুন তথ্য, যে স্কালটি সে আদালতে নিয়ে এসেছিল তা আসলে সৌজন্য কেসের ফাইল থেকে নেওয়া, এবং সেই হাড় কোনো অজানা কবর থেকে নয়, বরং সৌজন্য কাকুর কাছ থেকেই সংগৃহীত। প্রশাসনের ভাষায় এটা ছিল মন্দিরের সুনাম নষ্ট করার এক ষড়যন্ত্র।
সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচে। মিডিয়া ঘোষণা করে চিন্নাইয়ার কাহিনী একটি মিথ্যা গল্প, কিন্তু যে সৌজন্য কেস থেকে এই হাড় এসেছে সেটি আজও অমীমাংসিত। তার মৃত্যুর রহস্য, এই অসমাপ্ত ন্যায় বিচার, সবকিছুই এখনো অন্ধকারে। কিছু মানুষ আজও বিশ্বাস করে চিন্নাইয়া হয়তো সত্য বলেছিল, কিন্তু সত্য বলার অপরাধেই হয়তো সে বন্দী হয়েছে। শেষে একটাই প্রশ্ন থেকে যায়, সত্যটা কোথায়? যাকে পাগল বলা হলো সে কি নিজেই মিথ্যা বলেছিল, নাকি এই সমাজ চেয়েছিল যেন সত্যটা মাটির নিচে চাপা পড়ে থাকে চিরদিনের জন্য? প্রিয় দর্শক, এই কেস এখনও শেষ হয়নি। এটা একটা সতর্কবার্তা। কোনো অভিযোগ শুনে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। প্রমাণ দরকার, সত্য যাচাই করা দরকার। আপনার মতামত কি এই ঘটনার বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এমন বাস্তব কেস বিশ্লেষণ জানতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরের ভিডিওতে আমি তুলে আনব আরও একটি বাস্তব কাহিনী যা আপনার ধারণাকে পাল্টে দেবে। তাহলে সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।